বন্ধুরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা মশলা মনে করে যে মিলাই লাইলাম, ইট কণা বালু সিমেন্ট সব একসাথে করে মিলাই দেখা তিনটা কাটা দেওয়া হয়ে গেছে। তো মিলানির শেষে আমার বালুটা কত সুন্দর ঝরঝরা দেখা যাইতেছে, সিমেন্ট বালু ইটের কণা সব একসাথে। তো এখন মনে করে যে মিলানি শেষ, মিলানি শেষে বড় একটা গাতা করাম, গাতা করে বালতি দেখালি পানি দিয়া আমার দিয়া দেওয়ার পরে যারা যে মনে করে যে এই ইটে বালুয়ে সিমেন্টে করতে পানি রে খাইবো, খাওয়ার পরে যারা মনে করে যে এই মশলাটা বানায়া বানায়া পরে ওদের মালটা দিয়া মিস্ত্রির দ্বারা মিস্ত্রি পরে লাগাইবো। তো যাই হোক বন্ধুরা, যুগালির কামটা কেমন হচ্ছে একটু কমেন্টে জানাই যাইবা। বন্ধুরা বেলসার কাম শেষ, এখন কিন্তু কোদাল দিয়ে কাজ করতে হইব। কোদালের কাম শুরু হয়ে গেল, কারণ একটা ছাড়া আরেকটা জিনিস অচল। তো এই হলো বেলসার কাম শেষ করে এই যে কোদাল দিয়ে হলো বড় একটা গাতা করা। দেখো গাতাটা কেমনে করি, বিসমিল্লাহ। এই জন্য এই যে দেখো গাতা কইরা এর ভিতরে দিয়ে দিলাম পানি।
একটু মেতে নেই মেরা আনন্দ যেত না।
আচ্ছা কত সাহেবটা বাড়িতে দিউ নিলাম।
একটা খুব দিয়ে দেয় জানালো সাইডে দুটি পড়ছে, এগুলি ফুলে আমি দিয়ে দিচ্ছি। গোল করে হয়ে গেল, পানি দিব। অত বেশি নিস না, কম। কোথাও লাঙ্গা
হয়ে গেল। এখন জাডা লইয়াম, জাডা লইয়া সাইডে যে কোনা সোনাটি বাইরে, ওমাগো, বাইরে একটু গেছে, এই কোনাটাও বিনছে, তে এটা একটু ফুইরা দিয়াম, ফুইরা মনে করে যে করাম। এই যে সব মালটা মিলাইছি, মিলানির পরে হলো গেছে। এখন জাডাটা ফুইরা এটা হলো এই মালটা দিয়ে দিয়াম কাচ্চা এটা লগে। সিমেন্ট বালুতে যেহেতু এই পাশে আরেকটা টালা আছে, তো সেটা আবার মিলান লাগবো। একটু ময়লা চলে আইতেছে, ময়লাটা একটু বাচ্চা দেই। গাইস দেখো, এই যে বালুটা টালটা গুল করে হয়ে পড়লো। তো গুল করে হয়ে পড়ার পরে এই যে দেখতে পাচ্ছি উন্নাটা বানতেছি, উন্নাটা বাইন্ধ এমন করে ডাম ওখানে আছে। পরে ওই যে ছোট বালতিটা পানিটা মনে করে যে দিয়ে দিলাম, তো ডামের ভিতরে এই যে ছোট বালতিটা দিয়ে দিলাম। এখন হলো বিসমিল্লাহির রহমানির রহিম কইরা মাই যখন পানি ডালুন ওই লাগবো, একদম ডালতে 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 যেটা হইলো এটা পানি খাইবো। পানি খাওয়ার পরে আস্তে আস্তে মাঞ্জে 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 সাইডেতে মাটি দিয়াম, দিয়া পরে মনে করে যে কাটাকুটি শুরু হয়ে পড়বো। কাটাকুটি কইরা মালটা বানাইয়া বইরা দিয়ে মিস্ত্রি ভাই, মিস্ত্রি ভাই পরে মনে করে যে কামটা শুরু করে দিব। এই দেখো। এটা দিয়ে লাইলাম, মানে সাইডেতে মালটা তুললা, এই যে পানির ভিতরে আস্তে আস্তে দিতেছি, এই যে দেখো আস্তে আস্তে দিয়ে দিয়ে মাঞ্জে মাঞ্জে মনে করে আনতেছি। এই যে ঢালাই দেখতে পাচ্ছ। আর এখন আমার কাঁচাটা মনে করে যে হয়ে পড়লো, এই যে কাঁচা দিয়ে শেষ করে নিলাম। তো মাঝে হলো পানি দিয়ে লাই করলাম। গাইস দেখো, মালটারে মনে করে পানি দিয়ে এ কইরা এখন ফেডাইতাছি, ফেডাইয়া পরে মনে করে দিয়ে দিয়াম বালতির ভিতরে। এই যে দেখো আমার ফেডানি কমপ্লিট। এখন হলো বালতির ভিতরে বইরা লাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম ছোট বালতিটার ভিতরে লইয়া বনি করলাম। সকালের কাজ আইসা মানে করো না সবাই, কাজ কাম করো, কাজ কাম করলে শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। এখন বড় বালতির মধ্যে লইয়া নিতেছি। আর মিস্ত্রি লেবার আমি, আমার লেবার আরেক ছোট্ট একটা, এটা ডাক দিতেছি, রেশমি গো, লেবার আয়া করো। এই যে মাল ফেরানোর পরে ছোট লেবারটা ডাক দিলাম। ছোট লেবার মনে করে যে কইতেছে, কয় আয়া করতেছি। এই তো ছোট লেবার আওয়ার আগে আমি মালটা ডাইলা দিয়ে আই. এই যে দেখো বালতি দুটো লইয়া যাইতেছি গা। আর এই সাইডে দেখো ঢালাইটা যে দিলাম কেমন হইছে। যদিও আমরা মেস্তরি না, তবুও কিন্তু একটু কমেন্টে জানাইবা জীবনের প্রথম ঢালাইটা দিলাম কেমন হইছে যে। তো বন্ধুরা, ঢালাইটা দেওয়ার আগে কাগজটার মাঝে একটু পানি ছিটকান দিবন লাগবো। তো পানি ছিটকানটা আমি দিয়া দিতেছি। এই যে দেখো, বাটির মাঝে একটু পানি লিয়ে পানিটা ছিটকান দিয়া ফোন আমার করে যায় মালটি ডালা দিয়া। তো পানি ছিটকা আমার হয়ে পড়ছে। এখন হলো বিসমিল্লাহির রহমানির রহিম কয়া পয়লা মাল দই মনে করে কুনার মাঝে ডালা দিতেছি। এই যে পয়লার মাল দই কুনার ডালা দিলাম।
এই দেখো, তো ঢালার শেষে মনে করো যে এই যে আইতার, এই যে দেখো আইতার দিয়া কেমন মনে করো যে এটা কেঁচা দিতাছি। এখন হলো এই যে সিমেন্টটা করা হয়েছে। তো গাইস, আমার এই রাজমিস্ত্রি লেবারির ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে একটু করে দিবা। আর যদি মনে করো যে আমার এই ভিডিওটা ভালো লাগে, তাহলে তোমরা সবাই মিলে একটু শেয়ার করে দিবা।